السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس للناس لعلهم يتفكرون. صدق الله العظيم. সূরা হাশর অত্র আয়াত সমূহে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
শপথ দুইটা যেন মিস না হয়।
যারা দোজখে যাবে আর যারা জান্নাতে যাবে তারা পরস্পর সমান হতে পারে না। যারা জান্নাতে যাবে তারাই সফল কাম। হে নবী, আপনি বলে দিন, আমি যদি এই কোরআনকে কোনো পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে তুমি দেখতে পেতে তা আল্লাহর ভয়ে ধসে পড়ছে এবং ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
ক্লোজ মেরে দিস.
আমি মানুষের সামনে এসব উদাহরণ এজন্য পেশ করি যাতে তারা নিজেদের অবস্থা সম্পর্কে ভেবে দেখে।
শপথের কিন্তু শপথ যে অবস্থায় ধরবি বড় ফ্রেম ধরবি, শপথ বড় ফ্রেম ধরবি, পরে আমি জুম আউট জুম ইন করবো, লং ফ্রেম ধরবি শপথ,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
তোরে যেটা কই শপথ বড় ফ্রেম ধরবি।
আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বড় ফ্রেম ধরবো একটু সব পুরোটা ফ্রেম ধরবি, সব কথা রিমাতে ফ্রেম।
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ আবুল হাসান।
কথার মধ্যে পরে পরে নিচে
এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ, পবিত্র গীতা পাঠ করবেন জনাব অরূপ রতন ভট্টাচার্য।
এরপরে ফিনিশিং নিয়ে ক্লোজ ঢুকিয়ে দিবি। তোমার লং একটু ধরে নিবি। এইটা না, ওইটা ওইটা কিন্তু ক্লোজ।
ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
ওইটা।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় কর্মযোগ, উনিশ এবং বিশ নম্বর শ্লোক। ইয়স্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণহং তমাহ পণ্ডিতং বুধা। ত্যক্ত কর্ম ফলাসঙ্গং নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভি প্রবৃত্ত হপি নৈব কিঞ্চিত করতি স। অর্থাৎ যাহার কর্ম যাহার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত এবং যাহার শুভাশুভ কর্ম জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হইয়াছে, তাহাকে প্রকৃত পণ্ডিত বলিয়া মনে করে। যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্মফলাসক্তি বর্জনপূর্বক সর্বদা ইন্দ্রিয় বিষয়ে আশঙ্কা শূন্য সদা তৃপ্ত নিরলম্বন থাকেন, তিনি জনকাদির ন্যায়।